আমারও পরানো যাহা চাই তুমি তাই। এগুলো দুটো নিলে 250 করে, 500 রাখবে বলছে।
হ্যালো সবাইকে, তোমরা এতক্ষণ নিশ্চয়ই দেখে বুঝে গেছো এটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী সোনাঝুরি হাট। এ হাটে ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত জিনিস পাওয়া যায়। এত বিশাল বড় হাট, মানে সকাল 11টায় এ হাটটা বসে আর বিকেল 5টায় শেষ হয়, কিন্তু সারা দিন ঘুরলে সন্ধ্যা হয়ে যায়, তাও হাট ঘোরা শেষ হয় না, এত বড় হাট। আজকের এই ভিডিওতে আমি কিছু কিছু জিনিসের দাম বলার চেষ্টা করব আর কিছু কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। এত বড় হাটের এত কিছু একটা ভিডিওর মাধ্যমে দেখানো কিছুতেই পসিবল না। যাই হোক, তাও কলকাতা থেকে তোমরা কিভাবে যাবে, কিভাবে তোমরা শপিংটা করতে পারো, থাকতে পারো বা আবার ব্যাক করতে পারো, জাস্ট এইটুকু ধারণা দেওয়ার চেষ্টা করব।
এখানে
যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সুই সুতা দিয়ে, কাপড় দিয়ে কাজ করা কিছু হ্যান্ডমেড জিনিস, যেগুলো গলার আছে এবং হাতের আছে, আংটি আছে, কানের আছে, আর কিছু কাঠের জিনিস আছে। ধরো তোমরা চুড়িগুলো 50 টাকায় পেয়ে যাবে, 60 টাকায় পেয়ে যাবে, এবং গলার সেটগুলো 100 টাকা, কানেরগুলো 20 টাকা, 30 টাকা, 10 টাকা থেকেও শুরু আছে। সো যে যেভাবে বেছে সুন্দরভাবে নিতে পারো, অনেক অ্যাভেলেবেল জিনিস আছে। আর তোমরা আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ, ওগুলো গুজরাটি সুই সুতার কাজ করা ব্লাউজ পিস, এগুলো 220 টাকা, 250 টাকা, 300 টাকা এভাবেই আছে। আর কুর্তি, পাঞ্জাবি, শাড়ি, শাড়িগুলো অবশ্য একটু দাম আছে, শাড়িগুলো 6000 থেকে 7000 থেকে স্টার্ট। আর কুর্তিগুলো তোমরা 200-300 টাকা করে হলে পেয়ে যাবে, পাঞ্জাবিগুলো 500 টাকার মধ্যে পেয়ে যাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে হ্যান্ডমেড করতে যতটা না কষ্ট, তার চেয়ে প্রাইসটা অনেক কম মনে হয়েছে। আর কাঠের তৈরি জিনিসগুলো কি বলবো, অসাধারণ সুন্দর। আমার হাতে তোমরা দেখতে পেয়েছো আয়না, কাঠের চুড়ি, কানের, গলার, মানে এভরিথিং আর কি। এত সুন্দর নিজেকে সাজানোর জন্য এবং ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর শোপিসের জিনিস, সত্যি অসাধারণ। আর সোনাঝুরি হাটের সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হলো আমার
পোড়ামাটির গয়না এবং বিভিন্ন সবজির বীজ দিয়ে বানানো বিভিন্ন গয়না সেট, মিষ্টি কুমড়ার বীজ, লাউয়ের বীজ, এরকম অনেক কিছু।
আর সোনাঝুরি হাটের দুটি ঐতিহ্যবাহী জিনিস তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে সাঁওতাল গানের নাচ, সাঁওতাল নাচ এবং বাউল সঙ্গীত। এত সুন্দর, সত্যিই তারা বলে এটা রাঙামাটি, লাল পাহাড়ের গ্রাম ওটা। শরীরের ক্লান্তি দূর না হলেও মনের ক্লান্তি দূর হয়ে যায়। অবশ্য যারা সোনাঝুরি হাটটা মানে পুরোটাই ভিজিট করতে চাও, তাদেরকে বলবো হাতে সময় নিয়ে যেতে হবে এবং ধৈর্য মাথায় নিয়ে যেতে হবে, কারণ অনেক অনেকটা বড় এই সোনাঝুরি হাটটা, ঘুরতে অনেক টাইম লাগবে, দেখে শুনে কিনতে টাইম লাগবে।
যত বেলা হবে তত লোকের এত ভিড় বেড়ে যাবে, তখন নিজেকে সামলে রেখে মানে শপিং করাটা অনেক কষ্ট।
এবার বলি, কেউ যদি একদিনের জন্য সোনাঝুরি হাট ভিজিট করতে চাও, তবে হাওড়া থেকে ভোর 6টায়, 6টা 10 মিনিটে ছাড়বে গণদেবতা এক্সপ্রেস, ভাড়া পড়বে 70 টাকা। তোমরা বোলপুর স্টেশন নেমে ওখান থেকে অটো ধরে 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে সোনাঝুরি হাট। ওখান থেকে সারাদিন ঘুরে তোমরা ইভিনিং চলে আসতে পারো, রাতে চলে আসতে পারো। আবার কেউ চাইলে পরের দিন শান্তিনিকেতন এক্সপ্রেস দুপুর 1টা 10 মিনিটে থাকবে।
আর হ্যাঁ, এই শান্তিনিকেতন এক্সপ্রেস কিন্তু বোলপুর স্টেশন থেকেই দিনে একবারেই ছাড়ে। আর এই সোনাঝুরি হাটটি সপ্তাহে দুদিনেই বসে, শনিবার রবিবার সকাল 11টা থেকে বিকাল 5টা অবধি।
Thank you for watching.
এখন শান্তিনিকেতন থেকে চলে যাচ্ছি, দুদিনের ট্রিপ শেষ।